আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন আপনাদেরকে আমি একটি ফুলকপি খেতে নিয়ে যাচ্ছি। এবারে ফুলকপি ক্ষেতের যে অবস্থা, গত কয়েকদিনের বৃষ্টিতে এবং প্রাকৃতিক আবহাওয়ায় কৃষকের যে ফুলকপি নষ্ট হয়েছে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি কৃষক সযত্নে করা ফুলকপিটি ভেঙে নিচ্ছে এবং অনেক ফুলকপি নষ্ট হয়ে গেছে। কিছুটা পোকায় এবং প্রাকৃতিক দুর্যোগে এইসব ফুলকপির এখন ভয়াবহ অবস্থা। বাজারে দাম খুব সীমিত, 250 থেকে 200 টাকা মন বর্তমান ফুলকপির। আপনারা দেখছেন সামান্য দুই একটা ফুলকপি ভালো রয়েছে, বাকি সব ফুলকপি প্রাকৃতিক দুর্যোগে ধ্বংসের পথে চলে গেছে। এই হচ্ছে ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলা কৃষকের ফুলকপির যে অবস্থা। ইতিমধ্যে জানেন যে টানা 3 দিন ধরে প্রাকৃতিকভাবে যে বৃষ্টির আবহাওয়া পড়ছিল, সেই বৃষ্টিতেই ফুলকপিগুলোর এই সমস্যা তৈরি হয়েছে এবং এটি এমনভাবে বৃষ্টিটি শুরু হয়েছে যে ফুলকপি আসার পরে পরেই এসব বৃষ্টি শুরু হওয়াতে ফুলকপির রং এবং ফুলকপির ফুল সহ সব কিছুই এলোমেলো দেখাচ্ছে। তো এইসব ফুলকপিতে আপনারা এখন যেটি নষ্ট হয়ে গেছে সেটি হয়তো আপনারা ভালো করতে পারবেন না, তবে যেটি ভালো রয়েছে সেটি কিন্তু আপনারা মেডিসিন কীটনাশক প্রয়োগ করে হয়তো থামাইতে পারেন। যেমন অটো স্ট্যান্ড কোম্পানির, অটো কোম্পানির অটো স্ট্যান্ড রয়েছে, কার্নিভাল রয়েছে। এছাড়া অতিরিক্ত হলে এমিস্টার টপ, এইসব কীটনাশক দিয়ে এই ফুলকপিগুলো নিয়ন্ত্রণে নিতে পারেন এবং বৃষ্টিতে যেত আর না নষ্ট হয় সে বিষয়টা কিন্তু আপনারা এইসব কীটনাশক ব্যবহার করে ফুলকপিগুলো ভালোভাবে রাখতে পারেন। পুরা ক্ষেতেরই সেম কাহিনী। এবং আপনাদেরকে যদি আমি দু একটা ভালো ফুলকপি দেখাই যে কীরকম অবস্থা হয়েছে। এই দেখেন, এটি কিন্তু পোকায় আক্রমণ এবং দেখতে পাচ্ছেন যে কিছুটা পোকায় আক্রমণ করেছে এবং প্রাকৃতিক বৃষ্টিতে ফুলকপিটি পচন ধরে গেছে। মাঝে মধ্যে দু একটা ভালো আছে, এছাড়া বেশিরভাগ ফুলকপির বেহাল অবস্থা। এই যে দুই একটা দেখতে পাচ্ছেন ভালো রয়েছে, এছাড়া বাকি সব ফুলকপি নষ্ট হয়ে গেছে। এই জমিটির 4 ভাগের 3 ভাগেই ফুলকপি নষ্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফুলকপির আজকের আলোচনা। আমরা পরবর্তীতে কোনো একটি ভিডিওতে আরও একটি অন্য কোনো ফসল নিয়ে আপনাদের সামনে তুলে ধরব যে ফসলগুলি আপনারা কিভাবে পরিচর্যা করবেন এবং এই ফুলকপিগুলো কিভাবে চাষ করবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষকের জন্য সর্বাধিক দোয়া রইল। খোদা হাফেজ।